কারণ এই সূচক হচ্ছে সাজানো সূচক। আপনারা যদি অ্যাকচুয়াল সূচক খুঁজতে যান, তাহলে আপনারা দেখবেন মার্কেটের যতগুলো স্টক লিস্টেড, সবগুলো স্টকের ক্যালকুলেশন করে এই সূচক নির্ধারণ হয় না। সো এটা হচ্ছে পুরোপুরি একটা আইওয়াশ। দুই হাজার পঁচিশ সালে এসেও এই ধরনের যে ম্যানিপুলেশন চলছে, এটা কোনোভাবে বিনিয়োগকারীরা মানতে পারে না। It's loud and clear. এরপরে সূচক নিয়ে যদি কথা বলতেই হয়, সূচক নিয়ে যদি কথা বলতেই হয়, আমাদেরকে কথা বলতে হবে পার্শ্ববর্তী দেশগুলোকে নিয়ে, এশিয়ার অন্যান্য দেশগুলোকে নিয়ে। আমরা প্রথমেই কথা বলি সেই পাকিস্তান, সেই পাকিস্তানের সাথে আমরা প্রায় কম্পেয়ার করি আমাদের ইকোনমিকে, অথচ সেই পাকিস্তান দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি প্রবৃদ্ধি করেছে, সবচেয়ে বেশি ভালো পারফরমেন্স ফিফটি টু পার্সেন্ট। এবার আসি আমাদের আরেক পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, যে ইন্ডিয়া বিগত কয়েক বছর ধরে পারফরমেন্স আর পারফরমেন্স, যেখানে তাদের মিডিয়াতে ওপেনলি দেখানো হয় মিউচুয়াল ফান্ডের অ্যাড, আর আমাদের স্টক মার্কেট নিয়ে কথা বলতে গেলেই আমরা শুনতে পারি এটা নাকি জুয়ার বাজার, ইয়াং জেনারেশন আসবে কি হবে, হাজার হাজার গ্রাজুয়েট পার হচ্ছে, পাশ করছে, কিন্তু আপনারা কি দেখেছেন এক বছরে টোটাল পপুলেশনের এক পার্সেন্ট কি শেয়ার বাজারে এসেছে? এখানে যতগুলো বিনিয়োগকারী আমরা দেখছি সেই সব পুরনো বিনিয়োগকারী, তারা একবার টাকা খইয়েছে, এখন আবার আসছে টাকাকে উদ্ধার করতে, কিন্তু তারা বারবার নিঃস্ব হয়ে চলে যাচ্ছে। কোথায় যাবে সেই ইয়াং জেনারেশন? আমরা আজকে বক্তাকে এনেছি, সেই বক্তারাও কিন্তু ইয়াং। আমাদের ইয়াং জেনারেশন যারা নতুন গ্রাজুয়েট, ফ্রেশ গ্রাজুয়েট, তারা যাচ্ছে ক্রিপ্টোকারেন্সিতে, তারা যাচ্ছে ফরেক্স ট্রেডিং এ, তারা যাচ্ছে নানা রকম এমন ধরনের ট্রেডিং এ যেখানে গিয়ে তারা সর্বশান্ত হচ্ছে, পরিবারকে সর্বশান্ত করছে। আর যেটা বাংলাদেশের asset, one of the biggest asset, capital market, যেটা alternative source, alternative fund collection, সেই জায়গাটাকে আমরা পুরো প্যারালাইজ করে রেখেছি। সো এটা আমরা কোনোভাবে হতে দিতে পারি না। এবার আসবো সব থেকে মজার জায়গায়, যেই মজার জায়গাটি শুনলে আপনারা হতবাক হয়ে যাবেন। আমরা কি অর্থনীতিতে প্যারালাইজ? আমরা কি দেউলিয়া? কিন্তু শ্রীলঙ্কা দেউলিয়া হয়েছিল না? এই সেই শ্রীলঙ্কা, যে শ্রীলঙ্কাকে আমরা ফান্ডিং করেছিলাম এই বাংলাদেশ ব্যাংক থেকে, আর সেই শ্রীলঙ্কা দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরেও সাত পার্সেন্ট প্রবৃদ্ধি এনেছে। তাহলে আমরা কোথায়? আপনারা আইডিয়া করতে পারবেন বাংলাদেশের প্রবৃদ্ধি কত দুই হাজার তেইশ চব্বিশে? Zero point six one. Shame, shame, shame! লজ্জা লাগে আমার, কথা বলতে লজ্জা লাগে।
ফাইন, এবার আবার নতুন আরেকটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করি। পাঁচ পাঁচ তারিখে গভর্নমেন্ট গেছে, প্রিভিয়াস গভর্নমেন্ট, সেটা স্বৈরাচারী হোক, সেটা যে হোক, সে জাহান্নামে যাক আর জাহান্নামে যাক, যায় আসে না। তেইশ চব্বিশে আমরা কিচ্ছু পাইনি। পাঁচ তারিখে মানুষের বুকে আশার আলো এসেছিল, ইন্ডেক্স খুব দ্রুত উপরের দিকে গিয়েছে, কিন্তু সেই ইন্ডেক্সকে আমরা ধরে রাখতে পেরেছিলাম? ফরেন ইনভেস্টমেন্ট, যেটাকে আমরা এফডিআই বলি, সেই এফডিআই দেশের বাইরে আশি পার্সেন্ট চলে গেল এই রিসেন্ট সময়ে। এই দায়ভার কার? এই দায়ভার কি সাধারণ বিনিয়োগকারীদের? এই ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট চলে গেছে কেন? তারা কি ফান্ডামেন্টাল বুঝে না? তারা কি টেকনিক্যাল বুঝে না? তারা গেছে কেন জানেন? জানতে চান তারা কেন গেছে? কারণ এই যে ঢাকা স্টক এক্সচেঞ্জ, এই নামটা আসলে চেঞ্জ করা দরকার, এটা দাম নাম দেওয়া দরকার কি জানেন? এক্সপেরিমেন্টাল স্টক এক্সচেঞ্জ, যেখানে আমরা প্রায় এক্সপেরিমেন্ট করতে দেখি, জেড ক্যাটাগরিতে পাঠাতে দেখি, ফ্লোর প্রাইস দিতে দেখি। ফ্লোর প্রাইসে কেন বিনিয়োগকারীরা আসবে? কেন ফরেন ইনভেস্টমেন্ট আসবে? ফরেনাররা কি পাগল? আপনারা না হয় বাটপারি শিখেছেন, নীতি নির্ধারক, বিএসসি, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। ভাই, ফরেনাররা তো এত বাটপারি দেখে নাই। This is two thousand twenty five. At this moment you have to apply all the new technology. যেখানে আপনারা টি প্লাস ওয়ান নিয়ে কাজ করতে পারেন না, যেখানে আপনাদের ফান্ড উইথড্রল দিলে দুদিন পরে গিয়ে আপনাদের উইথড্র হয়, যেখানে আপনাদের ট্রেডিং করতে গেলে কোনো অ্যাডভান্স ট্রেডিং সিস্টেম নেই, সেখানে ফরেন ইনভেস্টমেন্ট আসবে কেন? ওয়াই? কেন আসবে? উত্তর দিতে পারবেন কেউ? মিটিং মিছিল করলে হবে না। এই টেকনোলজির যুগে আমি রিসেন্টলি শুনলাম আমাদের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন নাকি সচিবের সাথে মিটিং করতে পারে না। কেন ভাই, আমাদের ইন্টারনেট কি অফ থাকে নাকি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে? ইন্টারনেটের স্পিড কি খুব স্লো যে ফিজিক্যালি গিয়ে মিটিং করতে হয়? এটা কি অনলাইন মিটিং করা যায় না? ভাই, আসলে এক্সকিউজ দিলে অনেক রকম এক্সকিউজ দেওয়া যায়। আমাদের আইসিবি নিয়েও কথা বলা যায়, কিন্তু আসলে আমাকে এই পারমিশন গুলো আজকে দিতে দেয়নি, কারণ সময় অনেক সীমিত। সো লাস্ট কথাটি বলতে চাই, আইসিবির যে অজুহাত, আইসিবি প্রায় একটি অজুহাত দেয় যে আমাদের হাতে কিছু করার নেই, আমাদের চা নাস্তা খাওয়ার ছাড়া কিছু করার নেই। আমি সংক্ষিপ্ত করছি, আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি, লাস্ট কথা বলতে চাই যে সেই আইসিবি কে আমি একটা কথাই বলতে চাই, আপনাদের হাতে অনেক কিছু রয়েছে। প্রথমত যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে আপনারা আপনাদের ফ্রিডম আবারও পুনরায় ফিরে আনুন। আপনারা কোনো শেয়ার লসে গেলে আপনারা সেল করতে পারেন না, তো আপনারা প্যারালাইজড হয়ে যদি সারা জীবন পড়ে থাকেন, আপনাদের eighty percent stock five times ten times নিচে ট্রেড হচ্ছে, তাহলে আপনাদেরকে সচল হতে হবে। যে যে জায়গাগুলো আপনাদের কারেকশন করা দরকার সেই কারেকশনগুলো আপনারা করুন। আর আপনাদের বিনিয়োগকারীদের আমি এই লাস্ট রিকোয়েস্ট করব, যে সমাগম এখানে দেখা যাচ্ছে, প্রত্যেকটি আহ্বানে যে ভাইরা অনেক কষ্ট করছে, নিরলস প্রচেষ্টা, নিরলস কষ্ট করছে, আপনাদেরকে আপনাদের জন্য কাজ করে যাচ্ছে, তাদের আহ্বানে আপনারা দয়া করে দয়া করে সাড়া দিবেন। সবাই ভালো থাকবেন। সুন্দর একটি পুঁজিবাজারের উদ্দেশ্যে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।